ভাই আমাদের কেউ আঙ্কেল বলে, আমি কাকা বলছি, তাই না? এমন এমন কিছু বই বাইর করছে ভাই, মাথা নষ্ট। আর বানানের কথা তো দেখলেন, এমন সব বানান জিজ্ঞেস করে ভাই কেউ পারতাছে না। আর যদি আপনারা কেউ পারেন এই বানান আঙ্কেল এসে ধরবো, আপনারা দিতে পারলে বই পেয়ে যাবেন ফ্রি, ঠিক না?
হ্যাঁ, এখানে সহজ বানান যাবে।
সবাই টপাটপ চলে আসেন, মেলায় চলে আসেন, মেলা আছে আর কয়েকদিন না, তাড়াতাড়ি আসলে পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসলে পাবে।
সবাই চলে আসেন আর এই বইটা কালেক্ট করেন যদি বাংলা ভাষা শিখতে চান, ভালো ভালো বানান শিখতে চান। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। হ্যাঁ গেলাম আঙ্কেল।
তার আমি সলিউশনটা দিয়ে দিই লেড মেশিনে লেডটা বানানটা।
ও আচ্ছা, সলিউশনটা দেন দেন।
জি, এদিকে মোবাইলে অত্যাচারে বাসার বউ চলে যাচ্ছে, আর করবোই বা কি? এটা দেখেন,
এই যে
ভালো করে খেয়াল করেন, ক্যামেরা ভালো করে ধরেন, পুরা দেশবাসী দেখবে। এখানে lathe, L A T H E, তাই না?
L A,
লেদ, এল কয়টা লেদ বানানে?
হ্যাঁ লেদ, এল একটা,
তাহলে লিখলাম এল এক টি।
এল একটি, তাই না?
হ্যাঁ, এল এ মানে এক, আর্টিকেলের ডি টি এইচ ই, এটা এক জায়গায় করলে লেদ হয়ে গেল।
ডি। হ্যাঁ চিন্তা করছেন, জীবনটাই তামা তামা, এই সহজ জিনিসটা আগে পারি নাই, দারুণ জিনিস তো। ওকে
লেদ এল এক টি, এল এ মানে এক, আর্টিকেলের ডি টি এইচ ই হয়ে গেল। আমি টিপু সুলতান বই তৈরি করেছি, মুখস্থ করবেন না হারাবেও না, মুখস্থ করবেন না হারাবেও না। মুখস্থ করলে হারে যাবে, লাভ কি? একবার ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার সময় মুখস্থ করলাম, আবার ইন্টারমিডিয়েট পরীক্ষার সময় মুখস্থ করলাম, হারাই গেল, আবার ডিগ্রি পরীক্ষায় মুখস্থ করলাম। এইবার চাকরির জন্য যে কতবার মুখস্থ করতে হবে, বাবা দরকার কি? প্র্যাকটিক্যালি সুন্দর করে একবার যদি শেখা যায়, আমার যে তত্ত্ব দিয়েছি আর ভুল হবে না, আমার যে তত্ত্ব দিয়েছি তা ভুল হবে না। এই যে তত্ত্ব হলো বাংলা আর থিওরি হলো ইংরেজি। এই থিওরি বানানটা বলতে পারলে বইটা ফ্রি, যে কেউ বলতে পারেন থিওরি।
আচ্ছা কাকা, আমি একটা প্রশ্ন করি আপনারে, শুনেন। এই লাস্ট কথাটা হইতেছে কি জানেন, আমি চার পাঁচবার ম্যাট্রিক দিছিলাম, মানে টপকে ইন্টার যাইতারি নাই। হ্যাঁ
তা আমার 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 ফুফার সাই অত অভিজ্ঞতা আপনি পারেননি। আমার ফুফা আট বছর ম্যাট্রিক পরীক্ষা দিয়ে পাশ করেছে।
<laughs> এই কারণে আপনি প্রতিযোগিতায় নামছেন, পাস কেন করবি না এই বই পর না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আমার একটা দিয়েন, চার পাঁচবার ফেল করছি, আমি দেখি ইন্টার যাইতারি কিনা। না
না না, আমি তো পারলেন না, আমার ফুফা আটবার ফেল করে পাশ করেছে। আপনি এখনো তো তিনবার দিলে আটবার হবে, তাহলে হবে কি বই ফ্রি হবে কি?
হইছে কাম না, ইজ্জত পাংচার করে দিতে। আল্লাহ হাফেজ ভাই, গেলাম।
আঙ্কেল, থিওরি বানান দিলে কি আমরা বই পাবো?
হ্যাঁ, পাবেন পাবেন
তাহলে আমি
আচ্ছা তাহলে দাঁড়া
পাবেন।
বলি
দাঁড়া, আবার দিলে এটা।
আমার বই দেওয়ার উদ্দেশ্য সেই সাথে যারা জানে না তারা সহজভাবে শিখবে, তারা সহজভাবে শিখবে, এটা আমার উদ্দেশ্য, আর কিছু না।
ওকে আচ্ছা আচ্ছা, থিওরি বানানটা নাকি আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, চলবে না।
তো বন্ধুরা, এই যে আঙ্কেলের একটা কঠিন চ্যালেঞ্জ, থিওরি বানানটা যদি পারে তাহলে বইটা দিয়ে দিবে আঙ্কেল, তাই না?
হ্যাঁ, বই দেবে।
এখন এই যে আমরা একটা ভাই আসছে আমাদের সামনে, চ্যালেঞ্জ গ্রহণ করছে, নগদে টপা টপ, ডাইরেক্ট অ্যাকশন না, এক সেকেন্ডও লেট করবে না, বলে ফেলান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
T H E U R Y.
ঠিক আছে, হ্যাঁ হয়েছে,
ঠিক আছে? আয় হায় রে, বাইরে গেছেন নাকি?
আর তার বই কি পাবো?
হ্যাঁ পাবেন পাবেন।
তাহলে দেন, চলে যাই।
আচ্ছা, তার আগে একটা সমাধান করে দিই।
জি।
থিওরিটাকে আমি কি লিখে নিয়ে আসছি নাকি দেখি আগে। হ্যাঁ,
মানে বই পেয়ে গেছে আমি কি করলাম জীবনে?
নাকি বলে বললাম? বড় ভাইয়া
খুশি হইয়া গেছেন কিন্তু ভাই, বুঝছেন?
আঙ্কেল যদি আবার বলতে পারাই দেয়।
না, ওটা লেখা নাই। আচ্ছা, আপনাদের হয়রানি করছি না। থিওরি বানানটা T H E O R Y, ঠিক আছে?
হ্যাঁ,
কত জটিল, কেউ পারলেন না, আপনি একমাত্র পারলেন। তাহলে আপনার পরিচয় দেন।
আহ, আমার নাম হচ্ছে আরাফ। আমি এখন আহ, কুমিল্লা ভিক্টোরিয়ান গভর্নমেন্ট কলেজে ডিগ্রি ফার্স্ট ইয়ারে আছি। ইভেন পাশাপাশি উম, কানাডা যাওয়ার জন্য স্কলারশিপের জন্য ট্রাই করতেছি।
এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ পরিচয় দিচ্ছেন না? গার্লফ্রেন্ডের নাম কি?
অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ড নেই।
ভার্সিটি শেষ করে বিদেশ যাবেন না, গার্লফ্রেন্ড নাই, আবার বই এটা পাইতাছেন, কি করবেন এগুলা দিয়ে মিয়া? কাল পরশু একটা গার্লফ্রেন্ড বানাবেন, আপনার মতো আমার মতো ফর্সা হইবেন, এর লিগে আপনার গার্লফ্রেন্ড নাই।
যে আপনি দোয়া করে দিন।
আচ্ছা, আমি সমাধান দিচ্ছি। দেখেন, যারা সায়েন্সের ছেলে এই থিওরি বানানটা খুব সহজভাবে পারার কথা, কিন্তু আমি এমনভাবে বলবো জীবনে আর ভুল হবে না। ডি অথবা Y, that is theory. D অথবা ওয়াই, টি এইচ ই অথবা O R Y, am I right? Right.
Hundred percent right.
G, right.
আমার বই কিনবেন না যারা অভিভাবক, তাদের ছেলে মেয়েকে পড়াবেন না। কারণ আপনার ছেলে পড়ালেখা করি যদি মাস্টার্স করার পরেও এত টাকা পয়সা খরচ করে পড়াচ্ছেন, এত দ্বারা বানানটাও পাচ্ছেন না, ক্যালেন্ডার বানানটাও পাচ্ছেন না, ভার্সিটি বানানটাও পাচ্ছেন না, থিওরি বানানটাও পাচ্ছেন না, তা আপনার ছেলেকে মাস্টার্স করে লাভ কি বলেন?
লাভ কি?
ক্লাস এইট পড়াবেন, যে কোনো একটা হাতের কাজে লাগাই দেবেন, আপনার এহকালে শান্তি, পরকালে শান্তি, সব দিক দিয়ে শান্তি। আর লেখাপড়া শেষ করে বলবে যে টাকা দাও, ব্যবসা করবো, বাণিজ্য করবো, দেশের বাইরে যাবো, দরকার নাই বাবা। যার মেধা আছে তাকে উচ্চশিক্ষার জন্য শিক্ষিত করেন, আর যার মেধা নাই এই গড়াইতে গড়াইতে দরকার নাই। লেখাপড়া না শিখলে অসুবিধা নাই, মানুষ হতে হবে,
হ্যাঁ ঠিক ঠিক, একদম
মানুষ হতে হবে, এটা টার্গেট নেন। আপনার ছেলে এম পাস করলো, আপনার ইজ্জত ডুবাইলো, তার দরকার কি বাবা? আমার ছেলেকে আমি ফাইভ পাস করাবো, মানুষের মতো মানুষ করব, যাতে মানুষের কল্যাণে লাগে। আমি তেত্রিশ পাইছি, থার্ড ডিভিশন সব পাশ করে এসেছি, কোনো জায়গায় দরখাস্ত করতে পারি নাই। আমি যে বইটা তৈরি করেছি, কেন বই কেনে প্রমাণ পাইলেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
থিওরি ডি অথবা Y, T H C D O R অথবা ওয়াই, হয়ে গেল, আর ভুল হবে না। আমার এই বই তৈরি করার উদ্দেশ্য, একজন টিচার বাড়িতে ভালো করে পড়বেন, ক্লাসে সুন্দর করে দেখা দেবেন, ক্লাসেই পড়ালেখা শেষ হবে, প্রাইভেট কোচিংয়ের কোনো দরকার নেই। এটা আমার লজিক।
তাহলে আমি তো চিন্তা করছিলাম এই যে কোচিং বাণিজ্য দেখে আমি চার পাঁচটা কোচিং সেন্টার খুলছি, আপনি এটা কি করলেন? আমার তো খাইয়া দিলেন আপনি।
বহু ব্যবসা আছে, বহু ব্যবসা আছে। আমি টিপু সুলতান ঢাকায় আসলাম, আসা সতেরো তারিখে ঢাকা আসলাম, একুশ তারিখে শহীদ একুশে তারিখে আমাদের ফেব্রুয়ারি ছুটি ছিল ভাষা দিবসের, বাইশ তারিখে চাকরি যোগদান করলাম। এগারো মাস দশ দিন চাকরি করার পরে কিক আউট করলাম যে চাকরি বাকরি ভালো লাগে না, নিজের মতো নিজে করবো, ব্যবসা করলাম। এবার ব্যবসা করতে দেখলাম যে নিজের টাকা কষ্টে অর্জিত করে একটা মানুষ বললো যে ভাই এই জিনিসটা করে দেন, বিলটা নিয়ে যান। করে দেওয়ার পরে তখন ও আমাকে স্যার দেখতো, স্যার করেন স্যার করেন স্যার। এবার করা হয়ে যাওয়ার পরে আমি না না স্যার নাই, মিটিং আছে।
আপনি উল্টা কইতেছেন স্যার টাকাটা দিবেন না। আরে
একদিন মতিঝিলে সাতাশ দিলখুশাতে একটা অফিসে কাজ করলাম, আমি কয়েকদিন ঘুরে গেলাম। তারপর দেখলাম যে সাইজ করতে হলে আমি লাঞ্চ প্যাকেট বাইরে নিয়ে আসবো। আমি লাঞ্চ প্যাকেট বাইরে নিয়ে অফিসে গেলাম। বেতনে যখন গেলাম, ও যে স্যার না বাইরে আছে পরে আসেন। আমার না, আমার কোনো কাজ নেই, খাবার নিয়েছি, পানি দিলে খাও, নাহলে আমি পানি বাদে ভাত খাবো, তোমার এইখানে বসে আমি আর নড়বো না, ভিতরে আছে।
আচ্ছা ভাই, আপনি যদি বইটা যদি পেয়ে থাকি।
হ্যাঁ বইতে যদি কি যদি বলিস টিপু সুলতান নাই, কারণ আমি তো দেওয়ার জন্য।
জি জি
দাঁড়ান বলে দিই। তো এই যে
আচ্ছা বানানোর উপর বোনাস দিলাম, তাহলে কি বোনাসটাই দিই?
এই যে বানানের উপরে বোনাস পাইয়া গেছে রে ভাই।
হ্যাঁ বোনাস।
এই যে এটা তুমি পাইয়া গেলা ভাই না? শোনা, তুমি আমার কাছ থেকে আরেকটা বই নিবা, কিভাবে গার্লফ্রেন্ড বানানো যায়, আমি লেখছি নিজের হাত দিয়া।
ইনশাআল্লাহ। জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তোমার চেহারা সুন্দর গার্লফ্রেন্ড নাই, বোনাস বই দিয়া দেখো, পড়ো, ইংরেজি শিখবা, আর আমি তোমার ওই বইটা দিব আর কি।
জি অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা তুমি বাদে বাবা, তুমি বাদে আরেকটা প্রশ্ন করে আরেকটা বই দিয়ে দিই। আমার তো বই দেওয়ার কাজ। আমরা বলি আমরা বলি
আচ্ছা আচ্ছা,
আরাম করার জন্য বলি না, রিল্যাক্স।
হ্যাঁ, রিল্যাক্স,
রিল্যাক্স মানে আরাম করা, তাই না?
হ্যাভি রিল্যাক্স।
আরে রিল্যাক্স মানে আরাম করা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি ভুল না সঠিক, ভালো করে বলেন। রিল্যাক্স
প্রশান্তি।
বলে পরিচয় দেন, যা বলবেন সামনে পরিচয় দেন।
জি রিল্যাক্স কি বানান করতে হবে?
না আপনাকে বাদ দিয়েছি আপনাকে।
না না।
আচ্ছা আমি একটা ছবি তুলে নেই, তারপরে আমরা চলে যাচ্ছি।